সেটা আপনার ইন্টারপ্রিটেশন।
বিএনপিকে বার্তা দেওয়া হয়েছে স্পষ্ট, বিএনপিকে বার্তা দেওয়া হয়েছে যে আন্দোলন করবা, গুলি খায় মরবা।
আমি এটা এটা হচ্ছে এটা,
পুলিশ প্রকাশ্যে গুলি করে, পুলিশ প্রকাশ্যে গুলি করেছে, এটা তদন্ত করে কি বাইর হবে আরাফাত ভাই?
এবং তারা যেটা করবে, ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে যে একটা সহিংসতা পরিবেশ তৈরি করে একজন দুজন মরলো, ওখানে মরুক, লাশ চাওয়া হয়েছে না, এটা তো আমরা গোপন আলাপে তাদের শুনেছি, যেটা এক্সপোজ হয়ে গেছে বাইরে।
না না, আমি শুনি নাই সেরকম, না আমি শুনি নাই।
লাশের রাজনীতি এখনো করছে তারা, এবং কারা করছে এটা বিএনপির এক নেতার সাথে তো সেই কথাবার্তায় বের হয়ে এসছে। কাজে লাশের রাজনীতি তারা চায়, তারা বোমা মেরে বোমা মেরে কিন্তু তারা লাশ ফেলছিল, আপনার অগ্নি সন্ত্রাস করে তারা সাধারণ মানুষকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছিল, মৃত্যু মুখে পতিত করছিল, কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটিতে লাশ চাচ্ছিল।
না সেটি তো সেটি তো
এবং এই ধরনের লাশ পেলে রাজনীতি তাদের সুবিধা হবে। এই লাশের রাজনীতি আমরা করতে চাই না।
না আরাফাত ভাই, আমার যতটুকু মনে পড়ে, আপনি আপনি কি এরকম মনে পড়ে যে একটা লাশ পড়লে দশটা ফেলে দিতে হবে, এরকম কথা আওয়ামী লীগের সভানেত্রী বলেছেন, এরকম মনে পড়ে না আরাফাত ভাই?
না, এরকম মনে পড়ে না, এরকম মনে পড়ে কেন পারবো না, কেন পারবো না?
ফোনের কথা বা কোনো একটা উদাহরণ এরকম তো দিতে পারবো না।
ফোনের কথা পূর্ণাঙ্গ কথা শোনেন না, ফোনের কথা তো
ফোনের কথার মধ্যে প্রথম কথা, ফোন ফোনের কথার মধ্যে প্রথম কথা সেইটাই একমাত্র কথা ছিল না যে একটা লাশ পড়লেই শুধু কাজ হবে না, আরো কয়েকটা পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটিতে আমার লাশ চাই, ওরকম ছিল না কথাটা।
ফোনের পূর্ণাঙ্গ কথা আপনি শোনেন, ফোনের পূর্ণাঙ্গ কথার মধ্যে পুরা কথার মধ্যে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে একটা সহিংসতার পরিবেশ তৈরি করে এবং লাশ চাওয়া, লাশটা বাইরে পড়ছে, এটা ঢাকা ইউনিভার্সিটি পড়ুক, এটাই ছিল তার মূল সেন্সটা। আর শেখ হাসিনাকে রেফার করে আপনি ইনডাইরেক্টলি রেফার করে দশটা লাশের যেটা বলছেন আপনি, সেই জিনিসটা যেটা ঘটেছিল যখন একটার পর এক ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের সবাইকে শিবির সাধারণত বিরোধী অপচক্র ব্রাশ ফায়ার করে ওয়ান আফটার আনাদার মেরে ফেলছিল।
হুম
যদি সাধারণ মানুষের জানমাল ক্ষতিগ্রস্ত হতো তখন তো আমরা আবার পুলিশকে দায়বদ্ধ করতাম।
পুলিশের বাধা মানে গুলি করা, পুলিশের বাধা মানে গুলি করা।
না না না, নো নো নো, পুলিশের বাধা মানে গুলি করে এটা কি কেউ বলেছে? পুলিশের বাধা মানে পুলিশের বাধা, এবং সেই বাধাই তারা যখন সহিংসতাটা তৈরি করবে,
পুলিশ চব্বিশ জন আহত হয়েছে, দুজন মারা গেছে। পুলিশের বক্তব্য আমি গ্রহণ করি না। তারা বলেছে সমাবেশের অনুমতি ছিল, মিছিলের অনুমতি ছিল না। এত অনুমতি নিয়ে বাংলাদেশে কবে রাজনীতি হয়েছে আমার জানা নেই। তারা শান্তিপূর্ণভাবে নিয়মমাফিক মিছিল করলে সেখানে গুলি চালানো হয়েছে বলে আমরা জানি এবং এটা সত্য। এখন গুলিতে মারা গেছে নাকি ইটের আঘাতে মারা গেছে সেটি পরের বিষয়।
যে ঘটনাটাকে আপনি রেফারেন্স হিসেবে আনছেন, তদন্তের আগে আমরা যদি ধরেন পলিটিক্যালি একটু অ্যানালাইজ করি, তাহলে সকল দোষ সবসময় আমরা এক পক্ষে ঘাড়েও দিতে চাই না। এখানে উস্কানি দেওয়া হয়েছে কিনা, নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্যে তারা ছিল কিনা, আমরা যেসব খবর পেয়েছি যে যেখানে তারা মিটিংটা করেছে, মিটিং এর পরে তারা মিছিল নিয়ে বের হয়েছে, বিভিন্ন পয়েন্টে বলে দেওয়া হয়েছিল যে পয়েন্টগুলি তারা ক্রস করতে পারবে না, সেগুলো একটি দুটি তিনটি পয়েন্ট ক্রস করে তারা শহরে উঠে যাওয়ার একটি চেষ্টা করছিল, যেখানে পুলিশ আটকেছে, সেখানে এক ধরনের সহিংসতা হয়েছে আমরা দেখেছি। এবং যখন সহিংসতাটা তৈরি হয়েছে সেখানে বিষয়টি একটা পর্যায়ে এসে এসকেলেট করে গেছে। তো আমার কথা হচ্ছে যে আসলে বিএনপি কি ধরনের রাজনীতি করতে যাচ্ছে এটাও একটি বিষয় আমাদের দেখা দরকার। বিএনপি নেতৃত্ব আপনি জানেন তারা কিন্তু মানে এখন যে দল চালাচ্ছেন যিনি, উনি তো দেশে নাই, উনি তো বসে আছেন লন্ডনে, সেফ একটি জায়গায়। এখন আওয়ামী লীগের কেউ যদি সহিংসতায় মারা যায় তাহলে তো খুব ভালো, বিএনপির কেউ মারা গেলে হয়তো আরো ভালো, সেটাকে নিয়ে একটা লাশের রাজনীতি করা যায়। এই ধরনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা সেগুলো
জনাব মোহাম্মদ আরাফাত, জনাব মোহাম্মদ আরাফাত, পুলিশের বক্তব্য আমি গ্রহণ করি না। তারা বলেছে সমাবেশের অনুমতি ছিল, মিছিলের অনুমতি ছিল না। এত অনুমতি নিয়ে বাংলাদেশে কবে রাজনীতি হয়েছে আমার জানা নেই। তারা শান্তিপূর্ণভাবে নিয়মমাফিক মিছিল করলে সেখানে গুলি চালানো হয়েছে বলে আমরা জানি এবং এটা সত্য। এখন
না, এটার সাথে আমি একমত নাই বক্তব্যের সাথে, কারণ আমাদের কাছে সুস্পষ্ট তথ্য আছে মিটিং এ কোনো সমস্যা হয়নি, মিটিংটা পূর্ণাঙ্গভাবে করতে দেওয়া হয়েছে।
হুম
মিটিং এর পরে তারা যখন মিছিল করেছে সে মিছিলও কোনো সমস্যা হয়নি, এবং মিছিল করতে করতে একটি পয়েন্ট নির্দিষ্ট করা ছিল, এটা আপনি জানেন, যে পয়েন্টের বাইরে আপনি মিছিল নিয়ে যেতে পারেন না, এবং সেই পয়েন্টটা তারা ধাক্কা দিয়ে চলে গেছে, ক্রস করেছে।
হুম
এরকম দ্বিতীয় পয়েন্ট ক্রস করেছে, থার্ড পয়েন্টে ক্রস করে তারা শহরে উঠে যাচ্ছিল, এবং শহরে উঠে যাওয়ার সব পরে কি ধরনের সিচুয়েশন হতো আমি আপনি জানি না, কারণ অতীতে তো বিএনপিকে আমরা অগ্নি সন্ত্রাসী আন্দোলন করতে দেখেছি, আন্দোলন নামে এগুলো করতে দেখেছি। এখন সেক্ষেত্রে পুলিশ বাধা না দিলে যদি সাধারণ মানুষের জানমাল ক্ষতিগ্রস্ত হতো তখন তো আমরা আবার পুলিশকে দায়বদ্ধ করতাম।
পুলিশের বাধা মানে গুলি করা, পুলিশের বাধা মানে গুলি করা।
না না না, নো নো নো, পুলিশের বাধা মানে গুলি করে এটা কি কেউ বলেছে? পুলিশের বাধা মানে পুলিশের বাধা, এবং সেই বাধাই তারা যখন সহিংসতাটা তৈরি করবে, তারা যখন পনেরো জন পুলিশ আহত হয়েছে, পুলিশ তো অনেক গার্ডেড থাকে আপনি জানেন, পুলিশ তো ডিফেন্স থাকে, তার তারা ট্রেন বাহিনী, সেই বাহিনী পনেরো জন আহত হয়ে গেছে।
পুলিশ চব্বিশ জন আহত হয়েছে, দুজন মারা গেছে। হুম
তাহলে এটাকে কি আপনার মনে হচ্ছে যে গুলি করেছে তারা শখ করে? কাজে আমি আমি ফার্স্ট অফ অল এই গুলিকে আমি সমর্থন করছি না ইন প্রিন্সিপাল। আমি মনে করি এটা তদন্ত হওয়া দরকার, এখানে অতি উৎসাহ নিয়ে কেউ অতিরিক্ত করেছে কিনা, বাড়াবাড়ি করেছে কিনা, সেটাকে আমি সমর্থন করছি না। বাট the same time এটাকে প্লেন অ্যান্ড সিম্পল বলে দেওয়ার কোনো সুযোগ নাই যে তাদেরকে কোনো কিছুই করতে দেওয়া হয়নি। সেদিনই খালেদ, আপনি খেয়াল করে দেখেন, গোটা বাংলাদেশে ছেষট্টিটা এলাকায়, ঢাকা শহরে মাল্টিপল তাদের এই প্রোগ্রাম ছিল, কোথাও তো কিছু হলো না, সব জায়গায় তো সুন্দর সবকিছু হয়েছে, ভোলাতে যে শুধুমাত্র এই ঘটনাটি ঘটলো কেন?
হুম হুম সব জায়গায় হইতে হবে না তো, সব জায়গায় হইতে হবে না তো। এটা তো একটা মানে এটা তো এরকম একটা ঘটনা, ভয় দেখানোর কাজ ছিল, ভয় দেখানো হয়েছে। বিএনপি কে বার্তা দেওয়া হয়েছে স্পষ্ট, বিএনপি কে বার্তা দেওয়া হয়েছে যে আন্দোলন করবা, গুলি খায় মরবা।
সেটা আপনার ইন্টারপ্রিটেশন, আমি এটা এটা হচ্ছে এটা এটা আপনার ইন্টারপ্রিটেশন, আমি তো এভাবে ইন্টারপ্রেট করতে পারি যে না, সেটাই তো বলছি যে আপনার আমার ইন্টারপ্রিটেশন এটা ফ্যাক্ট, সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে হয়েছে, একটি জায়গায় এরকম ঘটনা ঘটেছে, সেই ঘটনা কেন ঘটলো সেটাকে আপনি ইন্টারপ্রেট করছেন বার্তা দেওয়ার জন্য, আমি ইন্টারপ্রেট করছি সেখানে তারা ইচ্ছা করে বাড়াবাড়ি করেছে because তারা হয়তো লাশ ছিল, সেটাও তো হতে পারে।
আপনার ইন্টারপ্রিটেশন সারা বাংলাদেশে হয়েছে। আরাফাত ভাই, আমি একটু জানতে চাইতে পারি যে ইন্টারপ্রিটেশন হচ্ছে ওখানে মিডিয়া কম ছিল, পুলিশ মনে করেছে আমরা গুলি করে মারবো, মারার পরে সেটি সারা বাংলাদেশে এটি খবরটি হবে। অগুরুত্বপূর্ণ জায়গা, মিডিয়ার আকর্ষণ কম, ঢাকা শহরে হতে দিয়েছে, সেই জন্য ওখানে হতে দেয় নাই।
বাংলাদেশের ছেষট্টি এলাকার মধ্যে আরো অনেক এলাকা আছে যেখানে ভোলার চেয়েও মিডিয়া কম ছিল, তাহলে আপনার এই যুক্তিটা খাটছে না। ভোলাতে যদি সর্বনিম্ন পর্যায়ে মিডিয়া থাকতো তাহলে আপনার যুক্তিটা মেনে নিতাম, আপনার যুক্তিটা ভুল।
তো ভোলায় তো ভোলায় কি
ভোলায় কেন এটা আপনি বলেন আমাকে, কেন আপনি বলেন ছেষট্টিটার মধ্যে ভোলাকে কেন বেছে নেওয়া হলো?
যে এটা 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 ভোলা না? আপনি আপনি মুন্সিগঞ্জ হলে বলতেন মুন্সিগঞ্জে কেন হয়েছে বলেন?
আমি না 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 আমি যেটা বলতে চাই না, আপনি বলছেন যে ছেষট্টিটার মধ্যে একটা জায়গায় করা হচ্ছে বার্তা দেওয়ার জন্য, তাহলে ভোলা কেন বেছে নেওয়া, তাই না?
কোনো না কোনো একটা জায়গায় তো হবেই, কোনো না কোনো একটা জায়গায়, কোনো না কোনো একটা জায়গায় করাই হয়েছে।
এটা কেন বেছে নেওয়া হচ্ছে? আপনার রেশনালটা কি একটু শুনি, আপনার রেশনালটা কি?
আমার রেশন আমার রেশনাল হচ্ছে আমার রেশনাল হচ্ছে ছেষট্টিটা জায়গার যে কোনো জায়গায় এটা হইতে পারতো, এবং আপনি যে কোনো জায়গায় হইলে কইতেন যে নোয়াখালীতে হইছে কেন বলেন
আমার রেশনালটা হচ্ছে যে ও দৈব দৈব চয়ন প্রক্রিয়ায় ভোলাই হয়ে গেছে, তাই না? টস করে এটা বের করেছে, এটা আপনার ইন্টারপ্রিটেশন।
না। দৈবচয় প্রক্রিয়া না, সবার প্রতি সবার প্রতি নির্দেশ দেওয়া ছিল, সবার প্রতি নির্দেশ দেওয়া ছিল, সবার প্রতি নির্দেশ দেওয়া ছিল যে এটা কঠোর হস্তে দমন করতে হবে।
তাহলে চিন্তা করে করেছে, কোন একটা প্ল্যান ছিল।
যেমন আপনাদের তথ্যমন্ত্রী, আওয়ামী লীগের তথ্যমন্ত্রী স্পষ্ট বলেছে যে আমরা এখনো শুরুই করিনি, মোকাবেলা করার মানসিকতা নিয়ে আমরা মাঠে নামলে বিএনপি কোথায় পালাবে সেটি হচ্ছে প্রশ্ন। একজন মন্ত্রী চেয়ারে বসে চেয়ারে বসে এরকম কথা বললে পুলিশ তো গুলি করবেই।
হ্যাঁ, সঠিক সঠিক কথাই তো বলেছেন উনি। শোনেন, আপনি তো ভুল করছেন, উনি উনি যেমন মন্ত্রী, উনি তো আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকও বটে।
হুম
যে কারণে উনি একজন পলিটিক্যাল ফিগার কিন্তু, এবং উনি যখন মাঠে নামার কথা বলছেন উনি আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী এবং জনগণকে নিয়ে মাঠে নামার কথা বলছেন, উনি পুলিশকে নিয়ে মাঠে নামার কথা বলছেন না। এটা যদি স্বরাষ্ট্রমন্ত্রী বলতো আপনি এই কথা বলতে পারতেন। কাজে আপনার যুক্তির মধ্যে এখানে ফ্যালাসিটা চলে আসছে, ঠিক আছে না?
না, জনগণ নিয়ে মাঠে নামাটা কিরকম আরাফাত ভাই?
তো
জনগণ নিয়ে মাঠে নামাটা কিরকম? মানে জনগণ কারা?
না না, জনগণকে নিয়ে আপনি যদি শোনেন, আপনি যদি সংসদ, আপনি যদি সংঘাত,
জনগণ কারা? সরকার যখন ক্ষমতায় থাকে জনগণ জনগণ মাঠে নামলে পুলিশ পাহারা দিয়া জনগণ মাঠে নামলে তো একই কথা হয়।
সরকারের যে ক্ষমতা আছে সে তো একটা রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দলটাতে তো একটা লড়াই করার ইতিহাস আছে। আপনি যখন তাকে চ্যালেঞ্জ করবেন, আপনি যখন অগ্নি সন্ত্রাস করবেন, সহিংসতা করবেন, আপনি উগ্রবাদকে যখন নিয়ে আসবেন, জঙ্গিকে মদত দিবেন, তখন আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, এবং রাজনৈতিকভাবে মোকাবেলা করতে গেলে সেখানে জনগণকে নিয়ে মাঠে নামতে হবে।
কিছু চ্যালেঞ্জ করা হয় নাই, কিছু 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 চ্যালেঞ্জ করা হয় নাই, কিছু চ্যালেঞ্জ করা হয় নাই, কিছু চ্যালেঞ্জ করা হয় নাই। পুলিশ, আমি সারাদিন সেদিন টিভি দেখেছি, কিছু চ্যালেঞ্জ করা হয় নাই।
এবং
পুলিশ সেদিন সর্বোচ্চ তাদের খারাপ কথা বলেছে, সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছে। সরকারের বিরুদ্ধে স্লোগান দিবে না মিছিল?
না না, সেটা তো সেদিনের কথা।
হ্যাঁ,
তথ্যমন্ত্রীর যে বক্তব্য সেটা তো সেদিনের কথা রেফারেন্স না, এটা তো একটা ওভারঅল বক্তব্য উনি দিয়েছেন।
না,
বিএনপির ওভারঅল বক্তব্যের বিপরীতে আপনি দুটো তো আলাদা বিষয়কে একসাথে গুলিয়ে ফেলছেন।
তো পুলিশ যখন
সেদিনে যে ঘটনাটা ঘটেছে সেটা আমি সিম্পলি আপনাকে যেটা বলতে চাই, সেখানে ঘটনা যেটি ঘটেছে আমি জ্ঞান আমি মনে করি এটা তদন্ত হওয়া দরকার, বাড়াবাড়ি হচ্ছে কিনা সেটাও দেখা দরকার।
হুম
এবং আমি পার্সোনালি মনে করি, আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে বরং সর্বোচ্চ পর্যায়ে রেস্ট্রেন্ট দেখানো উচিত। কোনোভাবেই যাতে একটা গুলি ছুড়ে কোনো এই ধরনের আপনার ক্যাজুয়ালিটি না হয়, কারণ যে ক্যাজুয়ালিটি হবে এটা লন্ডনে বসে বিএনপির এই নেতৃত্ব, উনি তো আরামায়েশে জীবনযাপন করছেন, উনি কিন্তু এই এই ডেথটাকে নিয়ে কাজে লাগাবেন।
না, লন্ডনের নেতৃত্বের কথা, লন্ডনের নেতৃত্বের কথা আছে। পুলিশ প্রকাশ্যে গুলি করে, পুলিশ প্রকাশ্যে গুলি করেছে, এটা তদন্ত করে কি বাইর হবে আরাফাত ভাই?
এবং তারা যেটা করবে
তদন্তে কি মানে মানে আপনি এটাতে কি জানার আছে এটার মধ্যে?
তদন্ত করে এটাই দেখতে হবে যে
পুলিশ প্রকাশ্যে গুলি করেছে এবং পুলিশ পুলিশের এসপি মানে ইয়াও করে নাই যে আমি গুলি করি নাই, উনি বলছে উনি গুলি করছে, এবং কারণ হিসাবে বলছে সরকারের বিরুদ্ধে, কারণ হিসাবে উনি বলছে সরকারের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন, কারণ হিসেবে তিনি বলছেন সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন।
এটা, হ্যাঁ ওইটা তদন্ত করে এটাই বের করতে হবে গুলি করার মতো সিচুয়েশন তৈরি হয়েছিল কিনা। পুলিশ শোনেন, পুলিশ হ্যাঁ পুলিশ যে পনেরো জন, শোনেন কি বের করতে হবে তদন্ত করে, এটা আপনাকে আমি বলি, প্রকাশ্যে গুলি করেছে এটা সত্য কথা, কিন্তু পনেরো জন পুলিশ যে আহত হয়েছে তদন্ত করে দেখতে হবে পুলিশের এই গুলি ছোড়ার যে বিষয়টি সেলফ ডিফেন্সে তার আইনের মধ্যে ছিল কিনা, নাকি আইন বহির্ভূত কাজটা করেছে, সেটাই তদন্ত করে দেখতে হবে।
বলেন তো। হ্যাঁ,
আইন বহির্ভূত কাজ করলে পুলিশকে আপনি অ্যাকাউন্টেবল করবেন, শাস্তির আওতায় আনবেন। আর যদি সে আইনের ভিতরে থাকে, তার সেলফ ডিফেন্সে করে, সহিংসতাকে দমনের জন্য সে করতে বাধ্য হয়, তাহলে সেটা ওইভাবে বিবেচিত হবে। As simple as that. সবচেয়ে বড় কথা হচ্ছে যে সহিংসতা এবং সন্ত্রাসের রাজনীতির ইতিহাস তো বিএনপির আছে, গত তেরো বছর আমরা দেখেছি।
আচ্ছা,
কাজে আমি আবার আপনাকে বলি, আমি নিজেও এই মৃত্যু, এই হত্যাকাণ্ড, মৃত্যু মৃত্যু যে বিষয়টি নিয়ে আমি বিরক্ত, কারণ আমি মনে করি যে কটা এরকম মৃত্যু ঘটবে, পুলিশ যদি রেস্ট্রেন্ট দেখাতে ব্যর্থ হয়, এই মৃত্যুগুলোকে মানে অপব্যবহার করবে বিএনপি এবং জামাত, এবং এটার পক্ষে আমি নই। আমি মনে করি পুলিশকে সর্বোচ্চ রেস্ট্রেন্ট দেখানো উচিত, কোনোভাবেই যাতে একটাও মৃত্যু ঘটনা না ঘটে, সেটা হচ্ছে আমার স্ট্যান্ড।
আপনি
কারণ এটাকে তারা ব্যবহার করছে এবং করবে, এটাই তারা চায়, এটা হচ্ছে আমার পলিটিক্যাল বক্তব্য।
না না আপনার প্রবলেম হচ্ছে, আপনার প্রবলেমটা হচ্ছে পুলিশের গুলি করা নিয়ে না, আপনার প্রবলেম হচ্ছে এই ঘটনাটার যে একটা রাজনৈতিক সুবিধা বিএনপি নিবে সেটা নিয়ে।
দুটা নিয়ে দুটা নিয়ে আমার কথা হচ্ছে যে পুলিশ যদি অন্যায় করে থাকে, আমি তো বলেই দিচ্ছি আপনাকে যে এটা নিয়েও আমার প্রবলেম আছে। সে যদি আইন বহির্ভূতভাবে বাড়াবাড়ি করে তাকে শাস্তি আওতায় আনতে হবে। অ্যাট the same time তাকে আমি মনে করি ডাবল শাস্তি দেওয়া উচিত, কারণ সে বিএনপির হাতে অস্ত্র তুলে দিচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় বক্তব্য আমার। আর যদি পুলিশ বাড়াবাড়ি না করে থাকে, সেখানেও আমার আহ্বান থাকবে আরো আরো মানে ফার্দার যে তাদের রেস্ট্রেন্ট দেখাতে হবে, যাতে বিএনপি এটাকে অ্যাডভান্টেজ নিতে না পারে। That is my point, very clear.
আচ্ছা আমি আচ্ছা আমি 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 আপনার বক্তব্য সবসময় ক্লিয়ার। আমি আপনাকে আপনাকে তথ্যমন্ত্রীর যে অবস্থান, ওনার আমার বুঝতে একটু অসুবিধা হয়।
কিন্তু আপনার বুঝতে একটু অসুবিধা হয়।
তথ্যমন্ত্রী যে বক্তব্য বা সেটা হচ্ছে যে বিএনপি লাশের রাজনীতি করছে, সেটি নিয়ে আপনার বক্তব্যকে সেটা আমরা জানতে চাইবো। আজকেও একইভাবে এটিকে লাশের রাজনীতি বলা হচ্ছে এবং আমরা আপনাকে মনে করে দিতে চাই, একুশে আগস্টে গ্রেনেড হামলার পরে আওয়ামী লীগের যখন এত কয়জন নেতাকর্মী একসাথে মারা গেলেন, আওয়ামী লীগের সভানেত্রী যখন এরকম জীবননাশের হুমকির সম্মুখীন হলেন, তখনও সংসদে দাঁড়িয়ে বলা হয়েছিল যে তারা ইচ্ছা করে এটি করা হয়েছে। একই পথে যে আওয়ামী লীগও হাঁটে, সেটি নিয়ে আপনার একটু অবস্থান আমরা একটু জানতে চাইবো যে এই দুইজন মারা গেছেন, চব্বিশ জন আহত হয়েছেন, পুলিশ গুলি চালিয়েছে এবং সেটিকে বলা হচ্ছে যে বিএনপি লাশের রাজনীতি করছে এবং সেটি।